থিয়াগো সিলভার উত্তরসূরি পেয়েছে ব্রাজিল। থিয়াগো সিলভা চলে যাবার পরে ডিফেন্স নিয়ে খুব হতাশায় ছিল ব্রাজিল ফুটবল দল। দরিভাল থেকে দিনিস সবাই বিশ্বকাপের কোয়ালিফাই ম্যাচে গোল হজম করেছে। কিন্তু কেন গোল হজম করেছে আপনারা কি বলতে পারবেন? আমি বলে দিচ্ছি। ব্রাজিলে অভিজ্ঞ ডিফেন্ডারদের অভাব এবং কোচের ট্যাকটিক্স তো আছেই। ব্রাজিলে অনেক তরুণ ডিফেন্ডার থাকলেও তারা এখনও আন্তর্জাতিক ফুটবলের চাপ সামলাতে পারে না। এসব সমস্যার সমাধান খুঁজতে কার্লো আনচেলত্তি জাতীয় দলে খুঁজে এনেছে এক চীনের প্রাচীরকে। তিনি হচ্ছে আলেক্সসান্দ্রো রিবেইরা। আলেক্সসান্দ্রো রিবেইরা ব্রাজিলের দুই ম্যাচে নিজেকে প্রমাণ করেছেন। পুরো ম্যাচ জুড়ে রক্ষণভাগে তার অবদান ছিল চোখে পড়ার মতো। ক্লিয়ারেন্স, ট্যাকেল, ইন্টারসেকশন এবং পাসিং এর সাফল্য প্রমাণ করে তার খেলার গভীরতা ও নির্ভরযোগ্যতা। আলেক্সসান্দ্রো হচ্ছে ব্রাজিলের নতুন ডিফেন্ডার, যিনি 2025 সালে ব্রাজিল জাতীয় দলের হয়ে খেলার সুযোগ পেয়েছেন। তিনি বর্তমানে ফ্রান্সের ক্লাব লিলের হয়ে সেন্টার ব্যাক হিসেবে খেলছেন। আলেক্সসান্দ্রো রিবেইরা 2022 সালে লিল ক্লাবে যোগ দেন। সেখানে তিনি সেন্টার ব্যাক হিসেবে খেলেন এবং দলের গুরুত্বপূর্ণ সদস্য তিনি। শারীরিক ও মানসিকভাবে বেশ শক্তিশালী তিনি। দলের রক্ষণভাগে স্থিতিশীলতা ও নেতৃত্ব দিয়ে আসছেন। জাতীয় দলের একজন গুরুত্বপূর্ণ ডিফেন্ডার হিসেবে দেখা হচ্ছে তাকে। 2026 বিশ্বকাপের জন্য ব্রাজিলের ডিফেন্ডার হিসেবে আলেক্সসান্দ্রো রিবেইরা হতে পারেন বেস্ট অপশন। কার্লো আনচেলত্তি দলে আসার পরে আমূল পরিবর্তন হচ্ছে ব্রাজিল ফুটবল দলে। তাদের পুরনো শৈল্পিক ফুটবল ফিরে পেতে চলেছে। ব্রাজিল খুব শীঘ্রই প্রীতি ম্যাচের কয়েকটি আয়োজন করবে, সেখানে শক্তিশালী প্রতিপক্ষ থাকবে ব্রাজিলের। কি মনে করেন, থিয়াগো সিলভার উত্তরসূরি হতে পারবে কি আলেক্সসান্দ্রো? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কিছু কমেন্ট দেখে আসি। রিয়াদ ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিল নাকি ফ্রান্সের বিপক্ষে খেলবে? জি ভাই, খেলবে। রাজ ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিলের ম্যাচ কবে? ভাই, সেপ্টেম্বর মাসের 9 তারিখে। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।